হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my channel Wonder of Creativity. আজকে একটি নিরামিষ রেসিপি শেয়ার করছি, বড়ার ডালনা। এটা আমি মুসুর ডাল দিয়ে তৈরি করছি। এটা কিন্তু নিরামিষ দিনের একটি পারফেক্ট রেসিপি। চলুন রান্নাটা শুরু করা যাক। এখানে মুসুর ডাল তিনটে কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি। ডাল বাটায় দিচ্ছি হলুদ, নুন, অল্প চিনি আর অল্প কালো জিরে। একসাথে মাখিয়ে নিচ্ছি। সব একসাথে মাখিয়ে পাঁচ মিনিট মতন রেখে দিচ্ছি, যাতে নুন আর মিষ্টিটা ডাল বাটার সাথে মিশে যায়। পাঁচ মিনিট হয়ে গেছে। সর্ষের তেল দিয়েছি কড়াইতে। তেলটা গরম হলে বড়াগুলো ভেজে নেব। ছোট ছোট করে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে বড়াগুলো ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে সব কটা বড়াকে ভেজে তুলে রাখছি। এইভাবে সব কটা ভেজে তুলে রাখছি। বড়া ভাজার তেলে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দিচ্ছি নুন। আলুটা যতক্ষণ ভাজা হচ্ছে এদিকে একটা গুঁড়ো মশলার পেস্ট রেডি করে নিচ্ছি। দিচ্ছি হাফ চামচ হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ভাজা ধনের গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। কালারের জন্য Kashmiri red chilli powder half চামচ। সামান্য জল দিয়ে দিলাম। পুরো মশলাটা একসাথে মিশিয়ে রেখে দিচ্ছি। আলুর মধ্যে ব্রাউন ভাব চলে এলে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। আলুটা লাল করে ভেজে তুলে রাখছি। আলু ভেজে তুলে রেখে ওই তেলের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নের জন্য দিচ্ছি তেজপাতা, অল্প গোটা জিরে। মশলা যাতে ছিটে না আসে তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা।
যে গুঁড়ো মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তেল ছাড়তে শুরু করলে মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। বড়া ভাজার জন্য মুসুর ডালটা আমি আধ বাটা করে নিয়েছিলাম, ডাল মিহি করে না বাটলেও হবে। এরপর দিয়ে দিচ্ছি টমেটো বাটা। একটা মাঝারি সাইজের টমেটোর হাফ টমেটো আমি বেটে নিয়েছি। আরও একবার মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা না লেগে যায়। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই একটু মিষ্টি দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ নুন। এই বড়ার ডালনা মুসুর ডাল ছাড়াও ছোলার ডাল বা মটর ডাল দিয়ে করা যেতে পারে। মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুর সাথে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আলু কষানো হয়ে গেলে জল দিয়ে দিচ্ছি। বড়ায় যেহেতু ঝোল টেনে নেয় তাই জলটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। আলু সিদ্ধ হয়ে গেলে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়া দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে তারপর দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ রেখে দেব, যাতে ঘি আর গরম মশলার গন্ধটা তরকারির সাথে ভালোভাবে মিশে যায়। কেমন লাগলো বড়ার ডালনার এই ভিডিওটা কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।